সবাইকে আন্তরিক শুভেচ্ছা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ বিষয়ের বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি, তাই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে শুনে বোঝার চেষ্টা করবেন। উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে দীর্ঘসূত্রিতা নতুন করে বলার কিছুই নেই। দশটি বছর অতিক্রান্ত হতে চলল, এখনও পর্যন্ত শিক্ষক নিয়োগ প্রক্রিয়া অধরা। একদিকে উচ্চ প্রাথমিকের যে সমস্ত প্রার্থী কাউন্সিলিং পর্ব সম্পন্ন করেছেন, আবার যে সমস্ত প্রার্থী এখনও পর্যন্ত কাউন্সিলিং করতে পারেননি, তাদের মাথায় এই মুহূর্তে আকাশ ভেঙে পড়ল। কেননা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে শুধু বিচারপতির পরিবর্তন, বিচারপতিরা কিন্তু বারংবার এই আপার প্রাইমারির ম্যাট সিক্স থার্টি এইটের হিয়ারিং সম্পন্ন করেও শেষ করতে পারছেন না। মোট কথা একেবারেই ছোট গল্প হিসাবে যেন রয়ে গেল এই মুহূর্তে আপার প্রাইমারির শিক্ষক নিয়োগ প্রক্রিয়া। ইতিমধ্যে আপনারা জানেন যে সুব্রত তালুকদার তিনি কিন্তু আপার প্রাইমারির সেই গুরুত্বপূর্ণ মামলা ম্যাট সিক্স থার্টি এইটের হিয়ারিং করেছিলেন, কিন্তু তিনি অবসর গ্রহণ করায় পরবর্তীতে এই মামলাটি চলে যায় সৌমেন সেন এবং উদয় কুমার স্যারের বেঞ্চে। আর আমরা কয়েকদিন ধরে একটা সমস্যার সম্মুখীন হচ্ছিলাম যে মহামান্য কলকাতা হাইকোর্টে বিচারপতির মধ্যে সংঘাত, সেই সংঘাতে সংঘাতের কারণেই কিন্তু মহামান্য কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম তিনি সৌমেন সেনের কাছ থেকে যাবতীয় যে শিক্ষা সংক্রান্ত মামলা সেগুলো সরানোর নির্দেশ দেন। তো ইতিমধ্যে আমরা জানি যে মহামান্য কলকাতা হাইকোর্টের যেহেতু একজন প্রধান বিচারপতি অর্থাৎ প্রধান শিক্ষক হিসাবে যদি আপনারা তাকে বিচার করে থাকেন যে একটি ক্লাস কে কোথায় করবে না করবে সমস্ত কিছুই কিন্তু সিদ্ধান্ত নেন প্রধান শিক্ষক, ঠিক তেমনি সেই মহামান্য কলকাতা হাইকোর্টে প্রধান বিচারপতি যে ধরনের নির্দেশ দেবে ঠিক সে ধরনেরই কাজ করতে হবে, এমনই কথা ছিল। যেহেতু পার্ট হার্ড ম্যাটার হিসাবে আবার ম্যাট সিক্স থার্টি এইটটা ছিল, ঠিক সে কারণেই আজকে তার শুনানি হওয়ার কথা ছিল দুপুর দুটোর সময়। কিন্তু আমরা যতটুকু এই মুহূর্তে শুনতে পেলাম যে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের বিচারপতি সৌমেন সেন এই ম্যাট সিক্স থার্টি এইট আর হিয়ারিং করাবেন না। এটা সবথেকে বড় দুঃখের এবং পরিতাপের বিষয়, কেননা উচ্চ প্রাথমিকের যে সমস্ত প্রার্থী ইতিমধ্যে কাউন্সিলিং পর্ব সম্পন্ন করেছেন তাদের হয়তো বা অর্ডার আসার কথা ছিল, হয়তো বা দু একদিনের মধ্যেই একটা ভালো রেজাল্ট আসার কথা ছিল যে তারা হয়তো বা স্কুলে জয়েন করবেন, এমনই একটা হয়তো অর্ডার পাবেন। আর ঠিক সেই মুহূর্তে বিচারপতির থেকে সেই ম্যাট সিক্স থার্টি এইট সম্ভবত তপব্রত এবং পার্থসারথী চট্টোপাধ্যায় বিচারপতি দ্বয়ের বেঞ্চেই চলে যাচ্ছে। সে কারণেই কিন্তু এই মুহূর্তে যে দীর্ঘদিন ধরে হিয়ারিংগুলো হলো তার কি হবে এ নিয়ে অনেকেই কিন্তু প্রশ্ন করেছেন। তো বিষয়টা দেখুন যে যখনই কোনো নতুন বেঞ্চে কোনো কেস যাবে তাহলে তাদেরকে অন্তত পক্ষে কিছুটা হলেও সময় দিতে হবে। সে কারণেই হয়তো আরও এই আপার প্রাইমারির শিক্ষক নিয়োগ প্রক্রিয়া ডিলে হতে পারে। যদি বিচারপতি তারা সহানুভূতিশীলতার সহিত খুব দ্রুত এই আপার প্রাইমারির যাবতীয় বিষয় খুব দ্রুত হিয়ারিং করে নিষ্পত্তি করতে চান, তাহলে সেটা বিচারপতি এবং অ্যাডভোকেট যারা রয়েছেন তাদের সম্মিলিত প্রচেষ্টা বলবো। তাদের সম্মিলিত যদি প্রচেষ্টায় এগিয়ে সবাই আসেন, আশা করি এই উচ্চ প্রাথমিকের ম্যাট সিক্স থার্টি এইট দ্রুত নিষ্পত্তি হবে। কিন্তু আজকে যে আমরা বিষয়টা দেখলাম যে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের বিচারপতি সৌমেন সেন এবং উদয় কুমার স্যারের বেঞ্চ থেকে ম্যাট সিক্স থার্টি এইট সরে যাচ্ছে, অর্থাৎ তিনি আর এই ম্যাট সিক্স থার্টি এইটের যে বিষয়টা, মামলাটা তিনি দেখবেন না। তো এই মুহূর্তে সকলেই কিন্তু মন খারাপ করছেন। আসলে মন খারাপের কিছুই নেই, যখনই যে ধরনের অবস্থা হবে সেই অবস্থাকে মানিয়ে নিতেই হবে। তাই আগামী দিনে যা হবে অবশ্যই আপনাদের সেই বিষয়টা শেয়ার করার চেষ্টা করব। তো আজকের ভিডিও এ পর্যন্ত। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।